আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। তো পুজোর মাস চলতেছে, পুজোর কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে। আপনারা এই কালেকশনগুলো কোথায় আসলে পাবেন আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে দোতলায় বসুন্ধরা শাড়ি। ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইন এবং কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে হিউজ কালেকশন আছে। আপনারা আমাদের দোকানে এসে যারা পুজোর কেনাকাটা করবেন, স্পেশালি আজকের এই ভিডিওটা আমরা পুজোর জন্যই দিচ্ছি, পুজোর অফার উপলক্ষে। তো এই শাড়িগুলো খুলে দেখানো শুরু করে দিচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো ফার্স্ট যেই কালারের শাড়িটা দেখাবো, গোলাপি কালার, এটা লাক্স পিঙ্ক কালার। দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, ডিজাইন দেখেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইন আরও আছে। আমরা আজকে একটা অনুরোধ করব আপনাদেরকে, যারা আপনারা পুজোর কেনাকাটা করতেছেন, আজকের এই ভিডিওটা অন্ততপক্ষে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ কত রকমের কালেকশন যে আমরা আজকে করেছি আপনারা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। কালেকশনের শেষ নাই। দেখেন প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা থাকবে। আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে। আর যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, গাউসিয়া নূর ম্যানশন মার্কেট, আপনারা চলে আসবেন আমাদের বসুন্ধরা শাড়ির দোতলায়। আমরা এই অফারের শাড়িগুলো আজকে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, একেবারে গর্জিয়াস। যেই শাড়িগুলো আপনারা আট হাজার দশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, আমরা আজকে ওই শাড়িগুলোই অফার দিব। একটা বড় সড়ো অফার, মার্কেট কাঁপানো অফার দিয়ে দেবো। আমাদের নূর ম্যানশন মার্কেটে আসবেন এবং এগুলো নেবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে। বসুন্ধরা শাড়ি ভাই ডিজাইনের শেষ নাই। দেখেন huge design, huge collection, colour মন মতো নিতে পারবেন, পছন্দ করে কালার নেবেন। এর প্রাইসও বলে দিব আপনাদেরকে, আপনারা ভিডিও একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা পুজোর স্পেশালি কালেকশন ও পুজোর ধামাকা থাকবে আজকের অফারটা। একেবারেই আমরা আপনারা যে শাড়িগুলো আট হাজার, সাত হাজার, ছয় হাজার টাকা দিয়ে কেনেন, আমরা আজকে সেই শাড়িগুলো একটা অফার দিয়ে দেব। শাড়ি তো অনেক কেনাকাটা করেন, আজকের ভিডিওতে যারা দেখবেন বসুন্ধরা শাড়ির যারা আপনারা কাস্টমার আছেন, যারা বসুন্ধরা শাড়ির ভিডিও দেখেন, আপনারা আজকের এই যে এতদিন যারা দেখছেন কিনছেন, আজকে এই ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ আজকের ভিডিওতে একটা বড় সড়ো অফার দিয়ে দিব।
আমরা বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো মাত্র অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন শাড়িগুলো দেখেন, অফার প্রাইস থাকবে, পুজোর অফার প্রাইস থাকবে মাত্র দু হাজার টাকা। এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি দু হাজার টাকা অফার প্রাইস। দেখেন দু হাজার টাকা ধামাকা অফার প্রাইস। কালকে দোকানে বসার জায়গা দেওয়া যাবে না, আপনারা যারা আগে ভাগে আসবেন শান্তিভাবে কেনাকাটা করতে পারবেন। ঝটপট চলে আসবেন, দ্রুত চলে আসবেন। আজকের এই ভিডিওটা দ্রুত চলে আসবেন, যেন কালেকশন যারাই আগে আসবেন তারাই ভালো ভালো কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন এই যে মাত্র দুই হাজার টাকা অফার, দুই হাজার টাকা ধামাকা অফার পাবেন।
আট হাজার টাকা, দশ হাজার টাকা, সাড়ে দুই হাজার টাকা।
আট দশ হাজার টাকা দামের শাড়িগুলো আজকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে দুই হাজার টাকা অফার প্রাইস। আট দশ হাজার টাকা দামের শাড়ি দুই হাজার টাকা অফার প্রাইস। যারা বসুন্ধরা শাড়ির কাস্টমার আছেন, যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, অ্যাকচুয়ালি তারা বুঝতে পারবে যে না এই শাড়িগুলো আমরা আট দশ হাজার টাকা বিক্রি করেছি এবং আজকে পুজোর জন্য একটা অফার দিয়ে দিচ্ছি, ধামাকা অফার দিয়ে দিচ্ছি। সামনে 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 রাখি, আপনি দেখেন হিউজ কালেকশন। সবগুলো শাড়ি আর কি খুলে দেখালে ভিডিও প্রায় ঘন্টা খানিকের মতো হয়ে যাবে, তো এত ভিডিওটা আমি একটু বড় করতে চাচ্ছি না, যেন শর্টেই সব দেখানো যায়। আমরা হিউজ কালেকশন করেছি, আপনারা আপনারা আসেন আমাদের দোকানে আসেন, দেখেন কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু আপনারা এর আগে কখনো দেখেন নাই। অফার অফার মানে হচ্ছে আপনার একটা বড় সড়ো অফার থাকবে আমাদের বসুন্ধরা শাড়ির। আপনারা যারা পরিচিত কাস্টমার আছেন তারা আসবেন, যারা পরিচিত হন নাই তারাও আসবেন পরিচয় হওয়ার জন্য। যেন বসুন্ধরা শাড়ি একটা বড় অফার দিচ্ছে। এই যে দেখেন দু হাজার টাকা অফার প্রাইস, দু হাজার টাকা অফারে শাড়ি পেয়ে যাচ্ছেন, আট দশ হাজার টাকা দামের শাড়ি।
দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আমরা আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। ভাই অনেকে চিন্তা করবেন যে না ভাই এই এই শাড়িগুলোকে আমরা অনলাইনে অর্ডার নিতে অর্ডার দিতে পারবো কিনা। ভাই আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ক্যাপশনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। জাস্ট যে শাড়িটা আপনারা পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে নেবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন আপনারা অনলাইনে অর্ডার দেওয়ার চাইতে দোকানে এসে কেনাটা আমি মনে করি বেটার, কারণ এই শাড়ি অনলাইনে অর্ডার করবেন দেরি হয়ে যাবে। তো দোকানে আসলে আপনাদের সবচেয়ে বেটার হবে, দোকানে আসলে সবচেয়ে ভালো হবে। তাহলে আপনার ডিজাইন, এই এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে কফি কালার শাড়িটা, সেটা অনেক সুন্দর। সুন্দর, এটা হচ্ছে ব্লু কালার, অনেক সুন্দর ব্লু কালারটা, খুব সুন্দর শাড়ি। আমাদের ক্যাপশনে থাকা পুরো পুরো ক্যাপশনে থাকা যে নাম্বারটা আছে আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। দু হাজার টাকা, দু হাজার টাকা, প্রায় আট আট দশ হাজার টাকা দামের শাড়ি আপনারা আমরা আজকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে অফার দিয়ে দিব মাত্র দু হাজার টাকা। হুম দেখেন কত কালেকশন করা হয়েছে ভাই, দেখে শেষ করতে পারবেন না আজকের কালেকশন, হিউজ কালেকশন করা হয়েছে। আপনারা আসেন, সব ধরনের কালার, সব এই যে সব স্টাইলের শাড়ি আমাদের কাছে আছে। এই যে দেখেন, দেখেন কালেকশন দেখাইতে দেখাইতে তো আমি একেবারে ক্লান্ত হয়ে যাচ্ছি, তো কালেকশন শেষ হচ্ছে না। শাড়িগুলো দেখেন আপনার মাত্র আসলে আট দশ হাজার না, আপনি যদি ছয় হাজার টাকা দিয়েও কোথা থেকে কিনেন তাও তো এই দুই হাজার টাকা আমরা অফার দিচ্ছি। আপনারা এগুলো কালেকশনে রাখেন ভাই। সুতি শাড়িও ভালো কিনতে গেলে আপনার এখন পঁচিশশো তিন হাজার টাকা লাগে। তো আমরা কাজ করা পার্টি শাড়ির অফার দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় ধামাকা অফার।
তিনটা ভালো করে ভালো।
দেখেন এই যে শাড়িগুলো দেখেন,
একশো দিলাম, এই একশো তো পাবো না। একশো নিয়ে যাই তোমার একশো, একশো দিছো না, আর একশো তোমার নামে দিয়ে আমি
আসলে আমাদের দোকানটা যারা কেনাকাটা করেছেন একটা বিশেষ দিন উপলক্ষে আমরা অফার দিচ্ছি। সামনে পুজো, পুজো উপলক্ষে আমরা এগুলো অফার দিয়ে দিচ্ছি। আপনারা আসেন, দেখেন এই শাড়িগুলা গর্জিয়াস গর্জিয়াস শাড়ি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
একশো দিছো।
কত huge collection, huge design, huge collection.
ওয়াও, অনেক। তো ভিডিও বড় হলে কিন্তু অনেকে বিরক্ত হয়, তো এই আজকের ভিডিওটা দেখেন আপনারা জিতবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু যেখানেই যাবেন আট দশ হাজার টাকা লাগবেই লাগবে। আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। তো যারা ভিডিওটা দেখছেন, যাদের যে জিনিসটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।